পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ফের প্রশ্নের মুখে। ভেজাল স্যালাইনের কারণে প্রসূতি মৃত্যুর ঘটনার প্রতিবাদে সরব হয়েছে সিপিআইএম। বুধবার জলপাইগুড়ি সদর পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে আট দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং স্মারকলিপি জমা দেওয়া হয়। সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক কৌশিক ভট্টাচার্য জানান, গত দশই জানুয়ারি ভেজাল স্যালাইনের কারণে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘটেছে। এর ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার করুণ অবস্থা আবারও প্রকাশ্যে এসেছে। তিনি আরও বলেন, বর্তমানে সরকারি হাসপাতালে প্রসূতিদের জন্য স্যালাইন সরবরাহ বন্ধ। সাধারণ মানুষকে চড়া দামে বাজার থেকে স্যালাইন কিনতে বাধ্য করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। বিক্ষোভ কর্মসূচিতে কৌশিক ভট্টাচার্য বলেন, আমাদের দাবি দ্রুত সরকারি হাসপাতালে সঠিক মানের স্যালাইনের সরবরাহ শুরু করতে হবে। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের শূন্য পদে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় অব্যবস্থাপনার কারণে সাধারণ মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে। সরকারি হাসপাতালের পরিষেবার অভাবে গর্ভবতী মায়েদের জীবন বিপন্ন হয়ে উঠেছে। ভেজাল স্যালাইনের ঘটনা আরও একবার প্রমাণ করল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কতটা অবনতি হয়েছে।
আমরা তো জানেন প্রত্যেকেই যে দশই জানুয়ারি জল গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থাটার যে বেআব্রু দশা সেটা আবার উন্মোচন হয়েছে। স্যালাইন কাণ্ড নিয়ে মেদিনীপুরের যে হাসপাতাল এবং মেডিকেল কলেজ, সেখানে প্রসূতি মায়েরা যে স্যালাইন পেয়ে থাকেন সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে একের পর এক স্যালাইন সেটা হচ্ছে জাল, এবং সেই সমস্ত স্যালাইন দেওয়ার ফলে বেশ কিছু প্রসূতি মা তাদের মৃত্যু হয়েছে এবং বহু মায়েরা তারা হচ্ছে অসুস্থ হয়েছেন। ফলে এর ফলে গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি তার বাইরে নয়। ফলে আমরা যেখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে, অন্যান্য জায়গায় তো বটেই, জলপাইগুড়ির কথাই বলছি, যে স্যালাইন যেহেতু হচ্ছে জাল বেরিয়েছে, হাসপাতাল দিচ্ছে না স্যালাইন, ফলে হাসপাতাল থেকে যেটা প্রাপ্য ছিল মানুষের একটু সাধারণ জিনিস স্যালাইন, সেটা পাচ্ছে না, ফলে সেটা বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে বাইরে থেকে কিনতে হচ্ছে যেটা কেনার কথা ছিল না সাধারণ মানুষদের, গরিব মানুষদের। তো আমাদের প্রথম দাবি হচ্ছে, আমাদের একটু আগে শুনলেন আপনারা, আট দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনে যাচ্ছি, যে এই স্যালাইন হাসপাতাল কর্তৃপক্ষকেই হচ্ছে সরবরাহ করতে হবে এবং সঠিকভাবে স্যালাইনের মধ্যে যেন পরিষ্কার একটা ব্যবস্থাপনা থাকে, ওষুধের যেন জাল যে অবস্থা সেটা যেন একটা আমাদের এই জায়গা থেকে কাটিয়ে উঠতে পারি, এবং যারা এই কাণ্ডে যুক্ত তাদেরকে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করা। চিহ্নিত না করে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ডাক্তার এবং নার্সদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। খুব সহজ কাজ এটা, খুব সহজ কাজ। এখন ডাক্তারবাবুরা এবং নার্সরা তো স্যালাইন প্রস্তুত করেন না, কারা স্যালাইন প্রস্তুত করলেন, স্যালাইনগুলো কোথা থেকে নিয়ে আসা হলো, তারা কারা দোষী, কে বরাদ দিল, এই যে নানা প্রক্রিয়া, নানা প্রক্রিয়ায় একটা ব্যাপকতম দুর্নীতি আমরা লক্ষ্য করতে পারছি। এর আমরা সুরাহা চাই। ফলে স্বাভাবিকভাবে এর সাথে যে কথাগুলো যুক্ত থাকছে, আজকে আমাদের এখানে প্যাথোলজি প্যাথোলজি একটা পেশেন্টকে কোনো কিছু টেস্ট করতে দিলে আড়াই মাস তিন মাস পরে তার রিপোর্ট আসে। স্বাভাবিকভাবেই সেই মানুষ চিকিৎসার জন্য আসেন, সেই মানুষ স্বাভাবিকভাবেই হচ্ছে বেসরকারি প্যাথোলজিতে যেতে বাধ্য হচ্ছেন, ফলে সেখানেও তার প্রচুর অর্থের প্রয়োজন হচ্ছে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের আইসিইউ এবং যা সিনিয়র সিটিজেনরা যারা আছেন তাদের জন্য বেড দীর্ঘকাল ধরে আমরা বলে আসছি তাদের বেডটা বরাদ্দ বৃদ্ধি করতে হবে, বেডের সংখ্যা বৃদ্ধি করতে হবে, করা হচ্ছে না। ফলে আইসিইউ না পেয়ে তাদের তাদেরকেও হচ্ছে বিভিন্ন বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে যেতে বাধ্য হচ্ছেন তারা। এবং এবং আমরা এর সাথে সাথে যেটা রাখছি, হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি কর্মী নিয়োগের প্রশ্নে মানে একদম উদাসীন সরকার, কর্মী নিয়োগ হচ্ছে না। ডাক্তারদের অপ্রতুলতা আছে, নার্সদের অপ্রতুলতা আছে, টেকনিশিয়ানদের অপ্রতুলতা আছে। সামগ্রিকভাবে কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা আমরা বারবার বলছি, এটা।